আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, মৌচাক মার্কেট মালবিকা শাড়ি দ্বিতীয় তলা দোকান নম্বর একশো নয় ঢাকা। সাথে আছে আমি আলম। আর আজকে আপনাদের জন্য ডিফেক্ট একটা অফার নিয়ে আসছি।
Ja,
অফার প্রাইস যাবে কোনটা কোন প্রাইস বলে দিব। তো প্রথমটা হলো তিনশো টাকা। এটা হলো এখান দিয়ে একটু ছিঁড়া আছে, এক আঙ্গুলের মতো একটু ছিঁড়া আছে, মেরুনের মধ্যে স্টোন ওয়ার্ক করা। এগুলো নিয়ে জামা থ্রি পিস, ভাজে হালকা একটু ময়লা আছে বা রং বসে। এটা হলো ব্লাউজ পিস। এগুলো নিয়ে আপনারা ইয়া বানাইবেন, কি বলে, জামা বাচ্চা ড্রেস কাটিং মাটিং শিখবেন, সে কারণে দিয়ে দেওয়া এই আর কি। দেখেন এটা হলো গোল্ডেন কালার, এটা হলো আঁচলটা। এই যে এখানে আঠার দাগ আছে, এখানে আঠার দাগ আছে, এখানে আঠার দাগ আছে। এগুলো উঠতে পারে না উঠতে পারে, হালকা পাতলা মোটামুটি সব জায়গায় আছে, উঠতে পারে না উঠতে পারে। তিনশো টাকা। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। এই দেখেন এটা হলো আঁচল, স্টোন উপরে আঠার দাগ আছে, স্টোন উপরে আঠার দাগ আছে। এগুলা এটা মিরর ওয়ার্ক করা, এটাও তিনশো টাকা। দেখেন ওভারঅলটা এটা, ঠিক আছে, তিনশো টাকা। ঢাকার ভিতর আমাদের ডেলিভারি চার্জ একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। এটা হলো ম্যাজেন্ডা কালার, এটা হলো ম্যাজেন্ডা কালার, এটা হলো আঁচলটা। দেখেন এই যে বাসটা লাইট হয়ে গেছে গা, ঠিক আছে, এই বাসটা লাইট আছে, এখানে একটু লাইট হয়ে গেছে গা, এটা বাড়ি সিস্টেমে করছে, ঠিক আছে। এখানে এই যে ছিঁড়া আছে, এখানে ছিঁড়া আছে, এতটুকু ছিঁড়া আছে, তিনশো টাকা। দেখেন ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, অনেক শাড়ি দেখাবো। লাইক কমেন্ট শেয়ার করবেন, যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইমো Whatsapp নাম্বার পাঠিয়ে দিবেন। কি রে ওই সাইড গেছে গা তোর সাইড আঁচল তুইও খুলতে আসিস, আমিও খুলতে আসছি। এ দেখেন এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, এটাও তিনশো টাকা। আঁচল সবুজের মধ্যে, এটা ফ্রেশ, এটা হলো কুচিটা ফ্রেশ, তিনশো টাকা। সেটা হচ্ছে দেয় না দেয়। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, এটার প্রাইস পাঁচশো টাকা, এটার প্রাইস পাঁচশো টাকা। দেখেন তো স্টোনের যে করে আছে দিয়ে দিতে পারো। এটা হলো আঁচল, আঁচলটা এখানে একটু আঠার দাগ আছে, আঠার দাগ আছে, আঠার দাগ আছে, আঠার দাগ আছে, তিনশো টাকা। ওভারঅলটা এটা তিনশো টাকা। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। এটা হলো আঁচলটা, এই যে এখানে একটু আঠার দাগ আছে, ভিতরে আরো আছে, কুচিতে আছে, এই যে কুচিতে আঠার দাগ আছে, ঠিক আছে, ওই যে ভিতরে একটু আঠার দাগ আছে। এগুলো একদম চলবে, সমস্যা নেই, বোঝা যায়। তিনশো টাকা, তিনশো টাকা। এটা হলো আঁচলটা, আঁচল ফ্রেশ, ওভারঅলটা এটা তিনশো টাকা। আঁচলটা মিষ্টি কালার, এই যে এটার এটার যে পিনটা আছে, এই পিনটা এখান থেকে গায়েব হয়ে গেছে, একটু হালকা হয়ে গেছে পিনটা, এই আর কি। ওভারঅলটার ভিতরে ভাজে একটু ময়লা আছে, তিনশো টাকা। এটা জুট টাইপের ফেব্রিক্সের উপর, এটা হলো আঁচলটা, এটাও তিনশো টাকা। দেখেন মিষ্টি কালার, স্টোন ওয়ার্কের কাজ করা আঁচল, ওভারঅলটা এটা তিনশো টাকা।
এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা দেখ, আঁচল ওভারঅলটা এটা, এটার প্রাইস পাঁচশো টাকা। সরা হ্যালো, এটা হলো আঁচলটা, আঁচল, আঁচল খুব বেশি, তিনশো টাকা। দেখেন এটা জাম কালার সিল্কের মধ্যে, এই যে এখানে জইলাই গেছে গা, এখানেও জইলাই গেছে গা, এতটুকু পুরাটাই বাদ। এটা যদি ফালায়া বা যেভাবে হোক জামাটা বানাইতে পারবেন, জলা, ঠিক আছে, ভিতরেও জলা আছে। এবার পাটটার কোনো কাজে লাগাইতে পারেন, লাগাইতে পারেন, সেই হিসাবে নিতে পারেন, তিনশো টাকা। এটা কালোর মধ্যে সবুজ, এটা কালোর মধ্যে সবুজ ফ্রেশ শাড়ি। এটা হলো আঁচল, আঁচল ওভারঅলটা এটা তিনশো টাকা। আর সিল্কের মধ্যে এটা আঁচলটা, এটা আঁচলটা এই যে ভাঁজটা, এগুলোতে কোনো সমস্যা নেই। ওভারঅলটা এটা হ্যাঁ ফ্রেশই, এটা পাঁচশো টাকা। এগুলো একটু ওয়াশ টোয়াশ কইরা পইরেন, ধুলাবালি লাগানো আছিল, গোডাউনে পইরা ছিল, তো একটু ধুয়া টুয়া পইরেন, নাইলে কিন্তু শরীরে হয়তো বা ধুলাবালি লাগতে পারে। এই জায়গায় ময়লা আছে, এটা ঝুট টাইপের বা দুপিয়ান টাইপের। ওভারঅলটা তিনশো টাকা। এগুলো একটু ধুয়া টুয়া পইরেন, একটু ওয়াশ টোয়াশ কইরা পইরেন, ডাইরেক্ট পইরেন না, ডাইরেক্ট পইরেন না। গোডাউনে ফালানো ছিল তো, একদম মানে ব্যাগের ভিতরে ভরা ছিল, ধুলাবালি লাগছে এই আর কি। এটা হলো আঁচলটা, আঁচলটা দেখেন, ওভারঅলটা এটা তিনশো টাকা, ঠিক আছে। একটু ওয়াশ টোয়াশ করে পইরেন, তাইলে পরতে পারবেন, ডাইরেক্ট পইরেন না, ডাইরেক্ট পইরেন না। এটা হলো আঁচলটা গোল্ডেন, দেখেন এখানে একটু আঠার দাগ আছে, এখানে একটু আঠার দাগ আছে, এই আর কি। এটাও তিনশো টাকা নেন, কুচিটা দিয়ে একটা থ্রি পিস বানায় ফেলবেন, তিনশো টাকা। এটা হলো আঁচল, যেখানে একটু একটা কালির দাগ ভরছে, এটা একটু ওয়াশ করলে যেতে পারে, নাও যেতে পারে। জর্জেটের মধ্যে তিনশো টাকা। হলো মেরুন, এটাও তিনশো টাকা। এটা হলো আঁচলটা দুপিয়ানের ভিতরে, ওভারঅলটা এটা ফ্রেশ, তিনশো টাকা। আমি যে ফ্রেশ বলতে আছি দেখা যে ফ্রেশ হবে এমন কোনো কথা না, ফ্রেশ বললে হালকা পাতলা ময়লা থাকতে পারে, সেটা আমার যেটা আমাদের চোখে পড়ে না। অনেক টাইম অনেক শাড়ি কাস্টমার কাছে পাঠাই, কাস্টমার যে ভাই কি শাড়ি দিলেন, একটু ময়লা ছিঁড়া ভাই, ওগুলো চোখে পড়ে নাই, কিন্তু সমস্যা বলেই তো দিছি। এটাও তিনশো টাকা। তো বিষয়টা মাথায় রাখবেন। এই দেখেন এখানে ইনটেক শাড়ি খুলতেছি, বুঝছেন? সমস্যা ধরা না পড়লে আমি কিভাবে বলবো বলেন? অনেক সময় দেখি না কাস্টমারের হাতে আইসা পড়ে, দেখেন ভিডিও কত সুন্দরভাবে দেখাচ্ছি, চোখে পড়ে না, কি করবো? এটা হলো বেবি পিঙ্ক টাইপের কালার, ছোটোর মধ্যে আঁচল, ওভারঅলটা এটা তিনশো টাকা।
এই দেখেন এই ভাঁজটা জ্বলে গেছে, তার উপর আবার ময়লা বসছে, এতটুকু পুরোটাই মনে হয় বাদ, এটা কাইটা বাকিটা ইউজ করতে পারেন। আবার ভাজেও তো ময়লা আছে, সো এই যে ভাজেও ময়লা আছে, ভিতরে কুচিটা মেবি ফ্রেশ, কুচিটা দিয়ে কিছু করতে পারেন। তিনশো টাকা। এটা আঁচলের আগে স্টোন, স্টোনগুলো বা ইয়াগুলো একটু কালচে হয়ে গেছে গা। দেখেন আমি বুঝাই দিই আপনাদের, এই জায়গাটা গোল্ডেন, একটু ধুলাবালি লাগে একটু কালচে হয়ে গেছে, এই জায়গাটা কালচে হয়ে গেছে। শাড়ি মেরুন কালার, আপসন দেওয়া, স্টোন ওয়ার্ক করা, তিনশো টাকা। ওয়াশ করে পরলে একদম নতুন হয়ে যাবো গা, তিনশো টাকা। নেভি ব্লু কালার, এটা হলো আঁচলটা, আঁচলটা গ্লোজি কাপড়ের মধ্যে, ওভারঅলটা এটা তিনশো টাকা। অরেঞ্জ হাফ হাফ, এটা হলো আঁচলটা, এটা ফ্রেশ শাড়ি আঁচল, ওভারঅলটা এটা। ছবি চায়েন না, এইসব শাড়ির ছবি দিতে গেলে আমাদের অনেক প্রবলেম হয়, ছবি কেউ চায়েন না, হইলে নেওয়ার হইলে ডাইরেক্ট ছবি পাঠায় বললেন ভাই <coughs> সরি পাঠাই দিয়েন, তাইলেই হইব। এখন আপনি কোন জায়গায় কি সমস্যা ভিডিও করার পর আর মনে থাকে না, কারণ তখন তার দেখার সিস্টেম নেই, ভাঁজ হয়ে যায় সব। এটা আঁচল, আপশনগুলো একটু হালকা হয়ে গেছে গা, মেরুন কালার। এখন ওভারঅলটা এটা। কথাটা বুঝেন যে ছবি ছবি চায়েন না, ছবি দিতে পারবো না, আর কোন জায়গায় কি প্রবলেম সেটাও আমি জানি না, ভিডিওতে যেটা বলতেছি ওটাই মূলত হিসাব, এছাড়া আর কোনো প্রবলেম নাই, কারণ পরে ছবি চাইলে দিতে পারবো না। এই যে ভাঁজটা ময়লা আছে হালকা, বোঝা যায় না। ওভারঅলটা এটা তিনশো টাকা। তো আমি বারবার বলতেছি ছবি চায়েন না, যে জায়গায় যা সমস্যা আমি বলে দিচ্ছি, এটাই মূল প্রবলেম। পরে বললে জিজ্ঞাসা করলে আমি বলতে পারবো না, রিকোয়েস্ট রইল আপনাদের প্রতি। এটা হলো পিকক ব্লু কালার বা সি গ্রিন টাইপের কালার, নেটের আঁচল, ওভারঅলটা এটা, ব্রাশো কাপড় ভিতরে, তিনশো টাকা। এটা হলো মিষ্টি জর্জেট বেনারসি, এটা হলো আঁচল। এই যে জায়গাটা আঠার দাগ আছে, এই ভাঁজটা একটু ইয়ে হয়ে গেছে গা, লাইট হয়ে গেছে গা। কুচি দিক দিয়ে একটা বাচ্চা জামা বানাই দিবেন, তিনশো টাকা। সরি, এটা আঁচলটা, আঁচলটা দেখেন, এটা নিচেরটা হলো ভেলভেট কাপড়, উপরেটা জর্জেট, ওভারঅলটা এটা তিনশো টাকা। এটা সিল্কের মধ্যে, এটা সিল্কের মধ্যে, আঁচল, আঁচল সিল্কের মধ্যে, পাটটা স্টোন, অ্যারাউন্ড সাইড স্টোন। এখান থেকে শুরু করে এতটুকু ভুসকা উঠে গেছে, বাকিগুলো ফ্রেশ, বাকি টাইপ ফ্রেশ। যতটুকু ভুসকা উঠছে ততটুকু ফালা পাটটা ওইখানে বসাই দিবেন, করতে পারবেন তিনশো টাকা। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। লাইট পেস্ট বা লাইট আঙ্গুর কালার, এটা হলো আঁচলটা, এটা ছিঁড়া, মিরর ওয়ার্ক করা, পারগুলো যদি হয়তো বা কোনো কাজে লাগাইতে পারেন, যে জায়গাটা ছিঁড়া, তিন আঙ্গুলের জায়গা ঢুকে যায়, মিরর ওয়ার্ক করা, ওভারঅলটা এটা তিনশো টাকা।
অরেঞ্জ কালার, এটা হলো আঁচলটা, আঁচলটা, আঁচল, ওভারঅলটা এটা। পাটটা অস্থির, পাটটা অস্থির, তিনশো টাকা। আঁচল সিবিট কালার, এটা হলো আঁচল। এই যে বাসটাতে হালকা একটু ময়লা আছে নামে, বোঝা যায় না। ওভারঅলটা এটা, ভিতরে ফ্রেশ, তিনশো টাকা। যেটা বেগুনি কালার, বেগুনি কালার, আঁচল চুন্ডি স্টাইলের। এই যে বাসটা লাইট হয়ে গেছে গা, একটু জ্বলে গেছে গা, বেগুনি কালার, ওভারঅলটা এটা তিনশো টাকা। অনেক আঁচল, তো আঁচলটা স্টোন ওয়ার্ক করা, স্টোনগুলো একটু সিলভার টাইপের থাকে, সাদা হয়ে গেছে, এছাড়া আর কোনো সমস্যা নেই। ওভারঅলটা এটা, স্টোনগুলো সিলভার থাকে, একটু সাদা হয়ে গেছে, এছাড়া আর কোনো সমস্যা নেই, তিনশো টাকা। বেগুনি কালার, এটা হলো আঁচলটা দেখেন, আঁচলটা এই যে এই জায়গাটা জ্বলে গেছে গা, এখানে একটু আঠার দাগও আছে, ঠিক আছে, একটু আঠার দাগও আছে। ওভারঅলটা এটা তিনশো টাকা। চলো আঁচলটা সি গ্রিন কালার, এই যে এই জায়গা ছিঁড়া, এই জায়গা ছিঁড়া, এই জায়গা ছিঁড়া, ঠিক আছে, এখানে আঠার দাগ আছে, এখানে একটু ফুটা আছে, ভিতরটা একদম ফ্রেশ মোটামুটি, হ্যাঁ ফ্রেশ। এটা থ্রি পিস বানাই ফেলবেন, তিনশো টাকা। চলো আঁচলটা, আঁচলটা, আঁচল, ওভারঅলটা এটা, হ্যাঁ ফ্রেশ শাড়ি, এটা পাঁচশো টাকা। চলো আঁচলটা, চলো আঁচলটা মিরর ওয়ার্ক করা, পার মিরর ওয়ার্ক করা, ওভারঅলটা এটা তিনশো টাকা। ব্লাউজ পিস এই জুটের মধ্যে এটা। চলো আঁচলটা, আঁচলটা, আঁচল, ওভারঅলটা এটা তিনশো টাকা। অ্যাশ কালার, যে সেটা একদম ফ্রেশ, সেটা একদম ফ্রেশ, আঁচল একদম ফ্রেশ শাড়ি, ওভারঅলটা এটা তিনশো টাকা। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিন। এই শাড়িটাও সুন্দর, অনেক দামি। এই জায়গাটা একটা ফুটা আছে, এই জায়গাটা একটা ফুটা আছে, তিনশো টাকা। ওভারঅলটা এটা, এই যে কুচিতে একটা কিছু বানাই ফেলতে পারবেন, তাহলে সমস্যা নাই, তিনশো টাকা। জর্জেটের ভিতরে এটা, এটাও তিনশো টাকা নেন। আঁচল মেরুন কালার, আঁচল, এই যে জায়গাটা একটা ফুটা আছে, এই জায়গাটা একটা ফুটা আছে, এটা ম্যাসের কাজের মধ্যে ফুটা আছে, ওভারঅলটা এটা তিনশো টাকা।
এটা হলো আঁচলটা সবুজ, এটা হলো আঁচল, এখানে স্টোন ওয়ার্ক, এখানে স্টোন ওয়ার্ক খুব সুন্দর, বটল গ্রিন টাইপের সবুজ। ওভারঅলটা এটা, এটা পাঁচশো টাকা, ফ্রেশ শাড়ি। এগুলো বিস্কিট টাইপের কালার, গোল্ডেন বিস্কিট। এগুলো আঁচল, মানে আঁচল। ওভারঅলটা এটা তিনশো টাকা। ঢাকার ভিতর আমাদের ডেলিভারি চার্জ একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট দ্বিতীয় তলা, দোকান নাম্বার একশো নয়, ঢাকা। এই যে এই জায়গাটা লাইট হয়ে গেছে গা, এটা হলো সিল্কের মধ্যে, হ্যাঁ বাকি পুরো ফ্রেশ, যতটুকু জ্বলে গেছে ফালায়া পার বসায় দিতে পারেন বাকি জায়গায়। তিনশো টাকা। এটা হলো আঁচল, এটাও জ্বলে গেছে একই স্টাইলে, তিনশো টাকা। এই জায়গাটা জ্বলে গেছে গা। ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা তিনশো টাকা। এটা হলো আঁচলটা, আঁচল ওভারঅলটা এটা তিনশো টাকা। এটা আঁচল, এটাও তিনশো টাকা। ছিঁড়া আছে, এই যে এখানে ছিঁড়া, ঠিক আছে, একটু আঠা মাঠা বা হাতের ময়লার দাগ থাকতে পারে, ওয়াশ করে পরতে পারবেন। এটা ফুল বসে তিনশো টাকা। হলো আঁচল, আঁচলটা ওভারঅলটা এটা তিনশো টাকা, ফ্রেশ। আঁচলটা এখানে আঠা মাঠার দাগ আছে, এখানে আঠার দাগ আছে, আঠার দাগ আছে, আঠার দাগ, আঠা আঠা আঠা, ছোটো ছোটো, বোঝা যায় না, ঠিক আছে, বোঝা যায় না, ওয়াশ করলে পরতে পারবেন। এই একটু ময়লা আছে, ভাজও একটু ময়লা আছে, ঠিক আছে, পরতে পারবেন তিনশো টাকা। এই যে ব্রাশের মধ্যে এটা, এটা হলো আঁচলটা, আঁচলটা ওভারঅলটা এটা তিনশো টাকা। এগুলো কিন্তু গুডাউনে ছিল, একটু ওয়াশ টোয়াশ কইরা পইরেন, ধোয়াবালি লাগানো আছে, নাইলে কিন্তু শরীরে দেখা যায় ধুলাবালি লাগবে, বুঝতেই তো পারছেন। এগুলো ইনটেক শাড়ি। আবার দেখেন এই যে এটা হলো আঁচল জুটের মধ্যে, ওভারঅলটা এটা তিনশো টাকা। এই যে দেখেন এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, এটা আঁচলটা, এটা দুপিয়ানের মধ্যে খুব সুন্দর শাড়ি, আঁচল এক কালারের, ওভারঅলটা এটা পাঁচশো টাকা। এটা হলো আঁচল, আঁচলটা সমস্যা নাই। ওভারঅলটা এটা চুন্ডি স্টাইলের তিনশো টাকা।
এটা নেটের মধ্যে, এটা নেটের মধ্যে বিস্কিট কালার, সরি নেটের মধ্যে বিস্কিট কালার আঁচল, সেটা হালকা পাতলা ধুলা থাকতে পারে, চোখে পড়ে নাই। তারপর আমি একটা জিনিস বলে দিই, যেমন ধরেন এই জায়গার আঁচলের যে কাজটা আছে, এই কাজটার ছাপটা এই জায়গা বসছে, এই জায়গা বসছে, আর এই জায়গা বসছে, এটা ডিজাইন হিসাবে পুরো শাড়িটাতে এই ছাপ বসছে, পুরো শাড়িটাতে কাজের ছাপটা ঘুরে গেছে। ব্লাউজটা দেখো তিনশো টাকা, সেট হিসাবে ব্যবহার করতে পারেন এই আর কি। এটা হলো আঁচলটা, আঁচল এই যেখানে একটু হাতের ময়লা আছে মেবি। ওভারঅলটা এটা সফট জর্জেট তিনশো টাকা। আঁচল স্টোন ওয়ার্কের, আঁচল স্টোন ওয়ার্কের হলো আঁচল। ওভারঅলটা এটা তিনশো টাকা। মাস্টার্ড কাঠালি কালার, এটা হলো আঁচল ফ্রেশ, এটা আঁচল। ওভারঅলটা এটা তিনশো টাকা। আঁচলটা, আঁচলটা এখানে একটু আঠার দাগ আছে, যে আঠার দাগ আছে ছোট ছোট শুয়ের মতো আঠার দাগ আছে, বুঝা না। ওভারঅলটা এটা, কুচিটা এটা তিনশো টাকা। আঁচল সিল্কের মধ্যে, সিল্কের মধ্যে এটা আঁচল। ওভারঅলটা এটা, সমস্যা ধরা পড়ে না, তিনশো টাকা, সমস্যা বলেই গণ্য থাকবে। এটা মিষ্টি কালার, এটা হলো আঁচলটা, আঁচল চুনরির মধ্যে। ওভারঅলটা এটা তিনশো টাকা। এটা হলো আঁচলটা আঙ্গুর টাইপের কালার, এই ভাঁজে ময়লা আছে, ময়লা আছে দেখেন। ওভারঅলটা এটা, হ্যাঁ ভিতরে ফ্রেশ, তিনশো টাকা। এটা সবুজ প্যারোটের মধ্যে, এটা হলো আঁচলটা, আঁচলটা খুবই সুন্দর, দেখছেন শাড়ি। ওভারঅলটা এটা, সেটা পাঁচশো টাকা। আঁচল মিষ্টি কালার, এই যে এখানে ময়লা ভরছে, ভাঁজে এখানে ফুটা আছে একটা, আর ময়লা ভরছে। ওভারঅলটা এটা, ভিতরটা আবার ফ্রেশ, তা ভাঁজে একটু ময়লা আছে, তিনশো টাকা। আঁচলটা, আঁচল ওভারঅলটা এটা তিনশো টাকা। পিঙ্ক কালার, এটা হলো আঁচলটা, আঁচল ওভারঅলটা এটা, এই যে এখানে একটু রং ভরছে, তিনশো টাকা। এই চুনরির মধ্যে স্টোন ওয়ার্ক করা, সিঁদুর লাল, আঁচলটা, আঁচলটা চুনরির মধ্যে স্টোন ওয়ার্ক করা আঁচল। ওভারঅলটা এটা, এটা পাঁচশো টাকা।
চলো আঁচলটা, আঁচলটা ছয়টা ভিডিও আঁচল ওভারঅলটা এটা তিনশো টাকা। চলো জর্জেটের ভিতর, চলো আঁচলটা, আঁচল ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখো একদম আরামদায়ক জর্জেট, এটা পাঁচশো টাকা। পাঁচশো মনে রেখেন ওইটা। আঁচলটা, আঁচলটা দেখো, হ্যাঁ সেট তৈরি করে দে টান দে।
ফোনটা
আর এটা হলো আঁচল, এটা করে এটা আঁচলটা, এটা হলো একদম ক্রেপ জর্জেটের ভিতর, খালি ভুল হচ্ছে, এটা হলো ক্রেপ জর্জেটের ভিতর।
আছে
এটা এটাও পাঁচশো টাকা। ওভারঅলটা এটা, এটাও পাঁচশো টাকা নেন, দিয়ে দিলাম একদম লাক্সারি অফার। চলো আঁচলটা, চলো আঁচলটা,
এটা শেষ দাও,
আঁচলটা ওভারঅলটা এটা ফ্রেশই তো, এটাও এটা এটাও পাঁচশো টাকা।
শেষ দাও, বিষ হয়ে গেল।
তো লাস্ট ওয়ান পিস স্টেপ ওয়ার বাই মার্কোয়া। ভিডিওটা দেখেন, ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করেন। নতুন নতুন অফার পাইতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথে থাকেন। আর এটার প্রাইস হলো পাঁচশো টাকা। ব্লাউজটা দেখো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই শাড়িগুলো ভালো অনেক নিন, আপনাদের মনে যাতে আমাদের সামনে লাগবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।